ভাই রে ভাই, যে গরম পড়ছে তাতে ভাই এসি গাড়ি ছাড়া কোনো গাড়ি নিয়ে কোথাও যাওয়া সম্ভব না ভাই। ওয়ানজের গাড়ি এখন ভাই কেউ চালাতে বললেও আর চালাবো না।
ওস্তাদ একা একা কি করছেন?
একা একা বলতেছি যে আমরা খুব মানে ঠান্ডার মধ্যে আছি, বাইরে একটু গরম নাই, গরম হচ্ছে সব গাড়ির মধ্যে।
আল্লাহ, কি উল্টোপাল্টা কথা করছেন ওস্তাদ, গরমে তো হাঁসফাঁস লেগে যাচ্ছে। আমি তো এসি ছাড়া বসে আছি।
কোন গাড়িতে?
হ্যাঁ কেন দেখতে পাচ্ছেন না সোহাগ? আল্লাহু আকবার।
প্রেস্টিজ?
আরে ওস্তাদ আপনি কি চোখে দেখতেছেন না? এই দেখেন, এই যে লাকছানা স্কানিয়াতে বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো গাড়ি, এই গাড়িতে তো এসি অনেক সুন্দর কাজ হয়।
তাড়াতাড়ি চলে আসেন, রোদের মধ্যে দৌড়াদৌড়ি করছেন কেন?
হ্যাঁ আসবো। যাত্রী উঠছে?
হ্যাঁ যাচ্ছি উঠেছে। আপনি না বললে তো বাস ছাড়তে পারি না ওস্তাদ, আপনি তো যাবেন।
অবশ্যই অবশ্যই যাবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্সিমিটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে ওয়ান অনলি শয়তান প্রো, আমি আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাব। তিনজন ভাই রিকোয়েস্ট করছে ভাই, একজন ভারত থেকে করছে আর দুজন বাংলাদেশ থেকে করছে। সবার নামই বলবো ভাই। আজকে আমরা লাক্সানা স্ক্যানিয়া যেটা, যেটার মধ্যে বাথরুম আছে ভাই, সেই গাড়িটা নিয়ে আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি ভাই। ঢাকা থেকে ফরিদপুর সোহাগ যায় কিনা এটা অবশ্যই কমেন্টস করে দেবে, কারণ সোহাগ হচ্ছে ভালো গাড়ি, ভদ্র গাড়ি, ভালো ছেলে ভাই, কি বলবো কিছু বলার নাই।
আরে সোহাগের গাড়ি সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করা যাবে না, কারণ সোহাগ উড়াদুরাও দেয় না, মিডিয়াম পর্যায়ে চলে নাবিল ভাইয়ের মতো।
হ্যাঁ সোহাগ ভাই, ভাইয়া, নাবিল ভাইয়া, এরা সব মিডিয়াম পর্যায়ের গাড়ি, এরা উড়াধুরা দেয় না, এরা ভালো গাড়ি, এরা ভদ্রভাবে ভদ্র যাত্রীদেরকে নিয়ে যায়। যাই হোক, তিনজন ভাই রিকোয়েস্ট করছে ভাই, তিনজনের নাম এখন বলে ফেলবো বন্ধুরা।
তাড়াতাড়ি বলে ফেলেন দিয়ে ওস্তাদ।
জন যার নাম আছে তার নাম হচ্ছে এমডি বাবুল, উনি সোহাগের কথা বলছে। তারপরের জন্য হচ্ছে শায়েস্তা রাজ, ওনার রিকোয়েস্ট আমি একবার রাখছিলাম, কিন্তু উনি গ্রিন লাইনের কথা বলছে ভাই, পদ্মা সেতু দিয়ে যাওয়ার জন্য। পদ্মা সেতু দিয়ে যাবো কিন্তু গ্রিন লাইন নিচ্ছি না। আর আরেকজন হচ্ছে আমির হামজা, আমির হামজা ভাই বলছে সোহাগে সোহাগকে নিয়ে যেতে। যাই হোক, দুজনের রিকোয়েস্ট সোহাগ সোহাগ সোহাগ, আরেকজনের হচ্ছে গ্রিন লাইন। কিছু করার নাই, গ্রিন লাইন একবার নিয়ে আমি খেলছিলাম, সেটা আমি পদ্মা সেতুতে দিয়ে ফেলছিলাম। উনি বলছে পদ্মা সেতু না, আরিচা ঘাট দিয়ে, মানে ফেরি পারাপার করছিলাম। আর এটা হচ্ছে বন্ধুরা আজকে আমরা পদ্মা সেতু হয়ে যাব। আর চমৎকার সুন্দর গাড়িটা আজকে চালাবে শয়তান প্রো। আর ভাই আমি হেল্পার ভাই, হেল্পার হয়ে থাকবো,
কি করছেন হেল্পার, যাচ্ছি কিন্তু কম ওস্তাদ।
কোনো সমস্যা নাই, তুমি চলো।
হ্যাঁ বন্ধুরা, ওয়ানারলি সালেন প্রো এখন যাত্রা শুরু করবে কোথা থেকে জানো?
সবাই জানে কোথা থেকে করবে, সোহাগের ডিপো থেকে।
কোথা থেকে করবে? হ্যাঁ হ্যাঁ, সোহাগের ডিপো, মানে টেকনিক্যাল আগে আমাদের যে ডিপো আছে শ্যামলির এখানে, সেই ডিপো থেকে।
হালকা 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 যা, হালকা স্লো স্লো স্লো, বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা, এই তো গুড গুড গুড, বেরো যা বেরো যা। হ্যাঁ তো বন্ধুরা <clears throat> ভালো সোহাগ ভাইয়াকে নিয়ে আজকে আমরা যাত্রা শুরু করলাম হচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে। আমরা এখন গাবতলী বাস টার্মিনালের একদম কাছে, মানে গাবতলী বাস টার্মিনাল পার হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আর আজকে আমাদের গাড়ি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ কোনটা, আজকে আমাদের গাড়ি হচ্ছে সোহাগ ভাইয়া। সোহাগ ভাইয়াকে নিয়ে যাচ্ছি আমরা এখন বাই দিয়ে চলে যাব। বাইরের এই যে রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাইরের রাস্তা দিয়ে আমরা চলে যাব। আস্তে নেই, হালকা নেই, হালকা হালকা আস্তে, বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকা হালকা হালকা, ঠিক আছে ঠিক আছে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে,
গাড়িতে তো একদমই শব্দ নাই ওস্তাদ।
শব্দ থাকার দরকার নেই, ভালো গাড়িতে কখনো শব্দ থাকে না। তো বন্ধুরা আজকে আমরা স্ক্যানিয়ার গাড়ি নিয়ে যাচ্ছি, তিনজন ভাই, একজন হচ্ছে আমির হামজা, আরেকজন হচ্ছে শায়েস্তারাজ, আরেকজন হচ্ছে এমডি বাবুল ভাই। এই তিন তিন ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর ফরিদপুরের কিং কিন্তু গোল্ডেন লাইন, সোহাগের কথা বলছে, সোহাগের স্ক্যানিয়ার যে চমৎকার সুন্দর যে গাড়িটা বন্ধুরা লেগাসি, সেই গাড়িটা নিয়ে কিন্তু যাচ্ছে। এটা হাইডেকের গাড়ি, খুলনায় কিন্তু এই গাড়িটা আমাদের অনেকবার আসে, মানে আসে ভাই সবসময় আসে এই গাড়িটা, আমরা দেখি গাড়িটা অনেক ভালো। আর ভদ্র গাড়ি, ভদ্র ড্রাইভার।
হ্যাঁ মানে আসলে আমার খুব লজ্জা লাগছে ওস্তাদ, ভদ্র ড্রাইভার বললেন তো।
কেন তুই ভদ্র ড্রাইভার না?
না মানে আসলে না মানে আসলে মানে
হ্যাঁ তুই তো ভদ্র ড্রাইভার। হ্যাঁ হ্যাঁ, না মানে না, তুমি যাও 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 যাও, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, যাও যাও, খেয়াল করে ঘোরাও, খেয়াল করে ঘোরাও।
হ্যাঁ প্লাস্টিক।
আজকে আমাদের এখনো যেতে হবে দুইশো বাহান্ন কিলোমিটার। যারা যারা আমাদের চ্যানেল গেমিটি টু পয়েন্ট জিরো এবং বস গেমার চ্যানেল এবং এবং নতুন একটা চ্যানেল, যে চ্যানেলটাকে তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভালোবাসার প্রাণপ্রিয় ভাই তোমরা সব সাবস্ক্রাইব করে দিও। ওখানেও ভাই ছোটোখাটো ভিডিও আপাতত আসতেছে, সময় পাচ্ছি না বলে বড় ভিডিও দিতে পারতেছি না। গেমিং আসবে, ব্লগিং আসবে, সব কিছুই আসবে ভাই, টুকটাক অনেক কিছুই আসবে ভাই। আর হচ্ছে ওখানে ডাউনলোডের ভিডিও আসবে, ওটা হচ্ছে গেম বিডি অফিসিয়াল ব্লগ, ওইখানে তো অবশ্যই আসবে। ওখানে কীভাবে ইউরো ট্রাক সেভেন্টি টু গেমটা ডাউনলোড করা যায়, আর ইউরো ট্রাক সেভেন্টি টু download করে ভাই মডগুলো কীভাবে অ্যাক্টিভ করা যায়, ম্যাপ কীভাবে অ্যাক্টিভ করা যায়, এগুলো দেওয়া হবে বন্ধুরা, অবশ্যই থাকবে। খেয়াল রাখো ভাই, ওই চ্যানেলে হুটহাট করে কিন্তু ভিডিও চলে আসবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে রাখলে ভাই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছাবে। শয়তান প্রো খেয়াল করে,
হ্যাঁ ওস্তাদ আপনার কথা শুনতেছিলাম।
আমার কথা শুনতে হবে না, তুমি তোমার চোখ দুটো সামনের দিকে নাও,
হ্যাঁ ওস্তাদ সামনের দিকে নিচ্ছি ওস্তাদ।
আস্তে হালকা। তো বন্ধুরা গাড়িটা কেমন আছে সোহাগের, এটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবো ভাই। গাড়িটা কিন্তু খুব সুন্দর একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমার কাছে কিন্তু ভালো লাগে, কিছু কিছু গাড়ি আছে সোহাগের ভালো লাগে, আর আজকের গাড়িটা ভালো লাগছে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে আমরা স্ক্যানিয়ার গাড়ি নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়িটা কিন্তু অনেকটা কিন্তু আলাদা।
হ্যাঁ ওস্তাদ গাড়ি চালায় বোঝা যাচ্ছে একটু স্পিড নাই, এসিটা ভালো কাজ করে কিন্তু উড়া দুরা দেওয়া যাবে না আজকে, কিন্তু কোনো প্রকার উড়া দেওয়া দিয়ে এটা হচ্ছে ভদ্র সহজ সরল সোহাগ ভাইয়া, যাকে নিয়ে ওয়ান অনলি শয়তান ব্রো কখনোই উড়া দুরা দিতে পারবে না। এ কি হলো রে জ্যাম কেন? হ্যাঁ হ্যাঁ টান রে ভাই, টান মামা, টান মাম।
আর টানা দেখতে পাচ্ছি না আমি তো, কোনো গাড়ি সামনে যাওয়াতেই দেখতে পাচ্ছি না।
ওস্তাদ দেখবেন দেখবেন, ওই যে সারিছে ওস্তাদ, আস্তে হালকা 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 হালকা, সারা প্রাইভেট কি করে এটা আছে কথা
আরে প্রাইভেট থেমে গেছে,
বললাম না। হ্যাঁ হ্যাঁ আস্তে আসো আস্তে আসো আস্তে আসো আস্তে আসো আস্তে আসো।
যা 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 ক্লিয়ার,
একটা মাত্র গাড়ি ছাড়িছে, যদি এই বুদ্ধিটা না করতাম না ওই সারাদিন বসে থাকা লাগতো ওই জ্যামে, ওই জ্যামেই থাকার লাগতো।
নে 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 চালা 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 চালা। তো বন্ধুরা আমাদের এই চমৎকার সুন্দর গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আমরা এখন হানিফ ভলভোর পিছনে আছি।
ওস্তাদ আস্তে আস্তে ঘুমায় ঘুমায় ওভারটেক দেবো, তাও দেখেন ওকে ওভারটেক দিয়ে চলে গেলাম।
তুই ওকে ঘাই মারলি কেন?
না লেগে গেছে ওস্তাদ, এটা কোনো ব্যাপার না, লাগতেই পারে ওস্তাদ, রাস্তাঘাটে গাড়ি চালালে লাগতেই পারে। বন্ধুরা তিন ভাই রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি। যারা যারা আমাদের channel game B D two point zero boss gamer channel নতুন দেখছো, অবশ্যই চ্যানেল দুটো, কি বলছি চ্যানেল দুটো না চ্যানেল তিনটা, game B D two point zero boss gamer channel, আরেকটা যেন কি ওস্তাদ,
আরেকটা কি কি বল,
আরেকটা হচ্ছে গেম বিডি অফিসিয়াল ব্লগ।
তোর মনে থাকে না কেন শয়তান ব্রো?
আ দেখেছেন বাবা, আপনার জন্য আমি এখনই অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিলাম,
শয়তান ব্রো আর ফাও কথা বলো না, পরিবেশ গরম করো না, চালায় যাও সামনের দিকে, তুমি তো চালানো ভুলে গেছো।
আমি চালানো ভুলে গেছি, এই জন্যই তো সবাই ওভারটেক দিয়ে চলে যাচ্ছি।
আস্তে হালকা, হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার আছে, আমি আস্তে আস্তে কিন্তু গাড়ির স্পিড বাড়তেছে ওস্তাদ।
বাড়লে তো খুবই ভালো, চালা যাও তাহলে।
হ্যাঁ এই যে চালাই তো যাচ্ছি।
আস্তে আস্তে ব্রেকে পা রাখো, হালকা হালকা টান দাও টান দাও, ক্লিয়ার। কে লাইন কে লাইন সাতক্ষীরার গাড়ি,
সাতক্ষীরার গাড়ি এসে গেছে, ওয়ান জে কে লাইন, কে লাইনের এখন আর আগের মতো দাপট নাই ওস্তাদ।
হ্যাঁ এটা ঠিক কথা, কে লাইনের আগের মতো আর দাপট নাই। তো বন্ধুরা আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি, দেখতে পাচ্ছ। কিন্তু কথা হচ্ছে সামনের কে লাইন এবং একটা ট্রাক যেভাবে বাস চালাচ্ছে তাতে আসলে আমাদের এখানে কোনোভাবে ওভারটেক আমরা দিতে পারবো না। তারপর কে লাইনের পিছনে লেগে থাকি। সামনে একটা টোল গার্ড আছে, এটা অটো কাটবে কি না তাও তো জানি না।
ওস্তাদ অটো অটো অটো
হ্যাঁ চালা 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 চালা, কে লাইনটা আনতেছে দেখছিস?
দেখতে পাইছি ওস্তাদ, হেভি টানতেছে। হ্যাঁ
যা হালকা ব্রেকে বা, আস্তে যা আস্তে যা, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ।
সে বিমান বাহিনীর গাড়ির মতো চালাবো।
এটা বিমান বাহিনীর জেট বিমান না যে তুমি বিমান বাহিনীর গাড়ির মতো চালাবা, তুমি সুন্দর করে চালাও, ভদ্র গাড়ি ভদ্রলোকের মতো চালাও।
ওই দিন তো বিমান বাহিনীর গাড়ি চালাইছিলাম, তা তো ওরা তো কিছু বললো না ওরা ধরার সময়।
বলবে না তো, কারণ ওরা তোমাকে আর কখনোই ড্রাইভিং এ নেবে না।
কি বলতে চাচ্ছেন, ওরা তো আমরা চাকরি দিয়ে দিচ্ছিল। এক লাইন এক লাইন
এ সাইডে যা, ক্লায়েন্ট সাইডে যা।
চাপ দিয়ে দেবো নাকি একটা?
এত গাড়িরে ঘাই মারতেছিস কেন শয়তান ব্রো?
ওস্তাদ মজা লাগে মজা লাগে।
অত মজা লেগে না, শেষ পর্যন্ত তুমি আবার মজায় না পড়ে যাও।
কেন ওস্তাদ আমি মজা পড়ে যাবো কেন? আমি তো কারো ধারে পায়ে নাই, একটু টোকা টোকা দিয়ে আশপাশ কাটায় বেরোয় যাচ্ছি ওস্তাদ।
এইভাবে কিন্তু হয় না গাড়ি চালানো, সুন্দর করে চালাও, সুন্দর করে চালাও। বন্ধুরা আজকে আমরা ফরিদপুর যাচ্ছি। আস্তে আস্তে হালকা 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 আস্তে আস্তে।
দেখেছ দেখেছ ট্রাক ভাই, এরম করা উচিত।
দেখিস কি তোর তো ভুল,
আমি কি ভুল করেছি ওস্তাদ? আমি কোনো ভুল করিনি ওস্তাদ, ভুল করেছে ওরা।
হ্যাঁ সব ভুল ওরা করছে।
আস্তে হ্যাঁ আমি তো যাচ্ছিলাম,
যাবা তো যাবা যাবা, এরকম করলে তো যাবা।
ওই যে সোহাগের পেস্টিক।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, বেরো যা বেরো যা বেরো যা। হ্যাঁ ঠিক আছে, গুড, টান দে। বন্ধুরা পদ্মা ব্রিজ থেকে আর অল্প কিছু দূর দূরে আছি আমরা, ফরিদপুর শহর থেকে একশো নব্বই কিলোমিটার দূরে আছি, সাত ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগবে। আমাদের এক ভাই বলছিল সপ্তবর্ণর একটা বাস নেই ভাই, সপ্তবর্ণর বাসটা খুঁজে পাচ্ছিলাম না, পরে আমি সপ্তবর্ণর বাসটা খুঁজে পাই এবং খুঁজে পাওয়ার পরেই মানে স্ক্রিনটা সেটা নিয়ে ভাই পাংশা টাংসা যাওয়ার কথা বলছে ভাই, ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি পাংশার ভিডিও দেবো, মানে রাজবাড়ি পাংশা এই জায়গার কথা বলছে। আমি যেন সপ্তবর্ণ বাসটাকে নিয়ে যাই, ইনশাল্লাহ যাবো ভাই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আসতে পারে। আরেক ভাই কিন্তু বারবার বলছে ভাই জামালপুর যান, জামালপুর। ভাই এই জিএমটি ম্যাপে জামালপুরের ম্যাপটা মানে লোকেশনটা শুধু নামই আছে, কিন্তু যাওয়া যায় না ভাই। আমি আপনাকে আগেও দেখাইছি মাসফি ভাই, আপনাকে কিন্তু বারবার বলতেছি।
হ্যাঁ ওস্তাদ কথা কম কান, টোল বের করেন। এই যে চলে আইছি আমরা টোল ঘরে,
আস্তে,
এই পাশেরটাই ঢুকাই দেই। এই যে আমাদের সোহাগ মামা আছে পেস্টিস, সোহাগ মামার পিছন পিছনে রাখি।
অবশ্যই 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 অবশ্যই, রাখ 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 রাখ, আস্তে,
ওস্তাদ টোল না দিয়ে পালাবো নাকি?
এত শয়তান হোস না।
না আমি তো আসলে শয়তান পুরো, অত শয়তানি বুদ্ধি আমার মাথায় নাই।
হ্যাঁ এটা থাকলেই ভালো, টাকা দিয়ে যেতে হবে, টাকা দিয়ে দিতেছে কোম্পানি থেকে।
ওকে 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 ওস্তাদ, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হে।
শয়তান প্রো, শয়তানি করো না,
না না আমি টোল দেবো ওস্তাদ, টোল দেবো, এই দেখেন টোল দিচ্ছি। তাহলে তো আমি কখন আমি জোরে চালাই যেতাম ওস্তাদ। হ্যাঁ ছাড়ে না কেন, টাকা নাও টাকা নাও টাকা নাও। এই তো ঠিক আছে, গুড গুড গুড। এই যে আমরা এখন সুন্দরভাবে পদ্মা ব্রিজের উপর ওঠার চিন্তা ভাবনা করতেছি বন্ধুরা। ওয়ান অনলি শয়তান ব্রো সোহাগ মামাকে নিয়ে পদ্মা ব্রিজের উপর উঠতে যাচ্ছে।
জীবনে অনেকবার পদ্মা ব্রিজে উঠছিস, আর এত বলার কোনো দরকার নেই, আস্তে আস্তে চালা।
হ্যাঁ আস্তে আস্তে চালাচ্ছি। কতবার পদ্মা ব্রিজে উঠেছি, কতবার পদ্মা ব্রিজ থেকে নেমেছি, আজ আবারও পদ্মা ব্রিজে উঠতেছি, আজ আবারও পদ্মা ব্রিজ থেকে নামতেছি।
শয়তান প্রো তুমি ঝামেলা করো না, তুমি চালা যাও।
দেখছেন ওস্তাদ কত চাপচুপের মধ্যে দিয়ে আমি বেরোয় গেলাম।
হ্যাঁ তুমি তো ওয়ান অন অনলি,
হ্যাঁ এই জন্য আমি চাপচুপের মধ্যে দিয়ে বেরোয় যাই ওস্তাদ। এত যাত্রী কম, আর যাত্রীরা না বেশি কথাও কয় না, যাত্রীরা সব ঘুমায় বাসে উঠলি। এই জন্যই এমন দোল খায় চালানো উচিত যাত্রীরা যেন আর না ঘুমাতে পারে, আমাদের সাথে মজা করে।
না খেয়ে দিয়ে কাজ নাই তো,
কি আর কাজ নাই। হ্যাঁ বন্ধুরা পদ্মা ব্রিজটা উপভোগ করো। ও আমার কাছে তো খুব ভালো লাগছে, অনেকদিন পরে এত গরমের মধ্যে পদ্মা ব্রিজটা খুব ভালো লাগছে।
ভাল লাগলে খুবই ভালো। তো বন্ধুরা সোহাগের গাড়ি, স্ক্যানিয়ার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এর গতি কম কিন্তু তারপরও ভাই গাড়ি খুবই সুন্দর, লাক্সারি গাড়ি ভাই, ভদ্রলোকেরা এইসব গাড়িতে ভাই সিট কাটে। অন্যান্য অনেক ভালো ভালো গাড়ি আছে ভাই, তার মধ্যে ভাই এই গাড়িটা খুব ভালো হাইটেকের গাড়ি, সোহাগ লেগাসি আমাদের খুলনাতেও আসে ভাই এই গাড়িটা দেখলে। আর ভাই এই গাড়িটা চালায়ও কিন্তু অনেক মজা, আস্তে চললে কি হবে ভাই এই গাড়ির জোর কিন্তু আস্তে আস্তে বাড়ে, ইচ্ছা করলে কিন্তু সব গাড়ির মোটামুটি উড়াদুড়া দিয়ে যায়।
হ্যাঁ ওস্তাদ ঠিক বলেছেন। এখনো জাজিরা পয়েন্ট আসেনি। এই যে আমাদের সোহাগ মামা, আরেকটা আমাদের পেস্টিস, পেস্টিসের পিছনে আমরা রয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এখন আমাদের পেস্ট্রি সাহেব আস্তে আস্তে চালাচ্ছে কেন বুঝলাম না। পেস্ট্রি সাহেবের সামনে একটা কার্গো বেঁধে গেছে, আমার সামনেও একটা কার্গো বেঁধে গেছে, যে জন্য আমাদের গতি কম, আমরা যেতেও পারতেছি না। আর বাম দিক দিয়ে মারবো সেও দাও না। জাজিরা পয়েন্ট পর্যন্ত মনে হয় আমাদেরকে এভাবেই যেতে হবে বন্ধুরা। আর দেখতে থাকো তোমরা ভিডিও। আজকে তিন ভাই রিকোয়েস্ট আবু হামজা ভাই, কি হলো আমার গলা আবার?
কি হলো তোর গলায় কি হয়েছে?
না মানে ওস্তাদ, আসলে ঠান্ডা লেগে যাচ্ছে ওস্তাদ।
হ্যাঁ ঠান্ডা লাগবে না, চালা যা চালা যা চালা যা, আস্তে আস্তে চালা যা।
জাজিরা পয়েন্ট আসে না কেন? জাজিরা পয়েন্ট আসলে টান দিতাম। এই দেন কিভাবে গাড়ি চালানো, এরকম করে গাড়ি চালানো যায় ওস্তাদ। তখন দেন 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 দেন, মনে আছে না মেরে ধরে এই গাড়ির কি কোনো গতি নাই? এ ভাই তোদের কি কোনো গতি নাই? আর গতির গাড়িগুলো তোরা ছেড়ে দে ভাই। আবার লুকিং গ্লাসও নাই ট্রাকে, দেখেছেন? আরে আমাদের প্রেস্টিজ কি করতেছে আল্লাহ মাহবুদ জানে। এ কি কিছু পারে না। আমার কাছে দিদি যে ধাক্কা দুক্ক দিয়ে, কিন্তু এটা ছোট গাড়ি দামি গাড়ি, সেজন্যই আমি মোটে ধাক্কা দুক্ক দিতে পারতেছি না।
এইভাবে যেতে হবে জাজিরা পয়েন্ট পর্যন্ত।
তাহলে যাই আর কি করবো, স্লো স্লোই যাই, সবাই চলে যাক, তারপরে এমন একটা টান দেবো, সেই টান দেওয়াতে মোটামুটি উড়া ধরে চলে যাবো। আমার পিছনে কি কিটা আছে?
তোর পিছনে অনেক গাড়িই আছে।
দেখেন আমাদের আমাদের পেস্টিসটা কিন্তু ইচ্ছা করলে কিন্তু বাই ইন্ডিকেটর দিয়ে সুন্দর করে বেরোয় যেতে পারে, শালা বের হবে না। দেন
আস্তে আস্তে, হালকা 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 যা, হালকা যা, হালকা যা।
একদম গায়ে গায়ে লেগে যাচ্ছে বন্ধুরা। দাও কিন্তু কি কব, কিছু কর নাই, টানতেও পারে না। হ্যাঁ সারাদিন ধরে টানবি নাকি? একটা টোকা দিলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যায়। তোমরা দেখতে চাও সমস্যার সমাধান কিভাবে করতে হয়?
কিভাবে করবি?
দেখেন ওস্তাদ, আমি আস্তে করে ওই গাড়িটার পাশে হালকা একটা চাপ মারবো, থেমে যাবে। এই দেখেন,
কি করলি সাধারণ ব্রো?
আমি আসলে বুঝতে পারিনি যে অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। যাই হোক হ্যাঁ পেস্টিস ভাই তেমন কোনো ক্ষতি হয়নি, যাও যাও যাও। হ্যাঁ পেস্টিস ভাই যাও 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 যাও। পেস্টিস ভাইয়ের গাড়ি মানে নতুন, যে কারণে আল্লাহ এ কি অবস্থা জানে না কেন। পেস্টিস ভাই ব্যাগে নাও, ব্যাগে নাও, ব্যাগে নাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সোহাগের প্রেস্টিজের গাড়িটা ভাই বিশাল বিপদে পড়ছে ভাই, আমাদের সাথে ঘাই খেয়ে।
এই যে আমি ব্যাকে নিছি, যাও যাও যাও, কাটায় চলে যাও, কাটায় চলে যাও।
যাই হোক, প্যাস্টিস বাইরে অ্যাক্সিডেন্ট করে দিছি, প্যাস্টিস ভাইয়ের গাড়ি নষ্ট হয়ে গেছে, আর কোনো কাজ করতেছে না। ওইভাবেই সব গাড়ি আটকে পড়ে গেল, আর আমরা তো উঠতে পারি। যাই হোক, পিছনে জ্যাম পড়ে গেছে, ভালো হয়েছে।
যা যা যা, এবার সুন্দর করে চালা, ভদ্রলোকের মতো করে চালা।
আমি সব সময় ভদ্রলোকের মতো করেই চালাই, দেখেন না সামনে ওভারটেক দিতে দিল না, ওভারটেক দিতে দিলি তো আমি এতক্ষণে কোথায় ফরিদপুর পৌঁছে যেতাম, মাত্র একশো ছত্রিশ কিলোমিটার। কোনো ঘটনা?
তা ঠিক, এ কোনো আমাদের ঘটনাই না। আস্তে আস্তে যা, ক্লিয়ার, হালকা রাখ, গুড গুড গুড, চালা যা চালা যা।
ফাঁকা রাস্তায় আর গুড বলে কি হবে ওস্তাদ?
হুম, তুই যে জাজিরা পয়েন্ট পর্যন্ত আসছিস এটাই বিশাল ব্যাপার।
তাই ওস্তাদ
হ্যাঁ বিশাল ব্যাপার, যা যা যা,
কেমন একটা ভাব করতেছেন। এই জায়গায় আমি নতুন আইছি, এই জায়গায় আমি প্রত্যেকবারই অ্যাক্সিডেন্ট করি, এবার ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট করবো না।
আস্তে আস্তে, হালকা হালকা,
ওরে ওরে ওস্তাদ, এবার অ্যাক্সিডেন্ট হাত থেকে বেঁচে গেছি ওস্তাদ।
হ্যাঁ যাও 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 যাও।
বাপরে বাপ, ওই জায়গায় কি দোল খেলো গাড়িটা। আচ্ছা ওস্তাদ, পিছনে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্ট ভেদ করে সব গাড়ি কিভাবে আসতেছে পিছনে?
আরে যেভাবে বলুক সেভাবে আসুক,
আমাকে কেউ একজনে ওভারটেক দিতে চাচ্ছে,
দিক, ওভারটেক দিতে চাইলে দিবে।
আবার সেটা পিছনেও চলে গেছে।
তুমি চালা যাও, ঠিক মতন চালা যাও, লুকিং গ্লাস ফলো করে চালাও, কোনো ঝামেলা করো না।
না না ঝামেলা না। বন্ধুরা একশো বাইশ কিলোমিটার দূরে আছি, ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেলকে B D two point zero Boss GmR channel নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি দিবা, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিবা। ফরিদপুর শহরে কিন্তু আমাদের বেশি যাওয়া হয়ে গেছে, এরপরে আপাতত কিছুদূর আমরা ফরিদপুর শহরে যাবো না, কারণ আজকে তিনবার রিকোয়েস্টে কিন্তু আমরা ফরিদপুর যাচ্ছি।
আস্তে, ঘোর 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 ঘোর, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা, slow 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 slow, হালকা,
কি হলো হানিফার? হানিফ মামা অসুস্থ হয়ে পড়েছে নাকি?
যা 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 যা, বাই যাবে বাই যাবে বাই যাবে,
তা বাই যাবে তো ঠিক মতন ঘোরাতে হয় তো, না ঘোরালি হয়।
কাটা হালকা।
ও বাবা, বাম দিকের গাড়িগুলো কি জোরে জোরে যাচ্ছে, আর আমরা কি আস্তে আস্তে যাচ্ছি? আমাদের গাড়িতে এমন আছে ঠেলা গাড়ি চালাচ্ছি ওস্তাদ।
না না, ঠেলা গাড়ি না, এর স্পিড আস্তে আস্তে বাড়ে, বুঝিস না তুই।
হ্যাঁ, এর স্পিড বাড়ে বলেই তো যাচ্ছি ওস্তাদ।
বন্ধুরা একশো দশ কিলোমিটার দূরে আছি, মাত্র একশো দশ কিলোমিটার দূরে আছি। আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি। আমরা অল্প কিছু যাত্রী পেয়েছি ভাই, কারণ যাত্রী বেশি পাওয়া যায়নি, কারণ এসি গাড়ির ভাড়া বর্তমানে অনেক বেশি, যে কারণে সবাই একটু কমের মধ্যে যাওয়ার চেষ্টা করে। আর ভাই কমে তো আমরা নিতে পারবো না, কোম্পানি থেকে যেটা বেঁধে দেওয়া হবে ভাই সেটাই নিতে হবে।
হ্যাঁ, ভাঙার মনে চলে আসি মনে হয় ওস্তাদ।
আস্তে রে হালকা যা, আস্তে স্লো স্লো হালকা, হ্যাঁ গুড, বাড়ে যা বাড়ে যা, হালকার মধ্যে হালকার মধ্যে, এই তো ভাঙার মধ্যে চলে আসছি।
ও বাবা, আবার জিগজ্যাগ রাস্তায় উঠতে হবে আমাদের।
আস্তে নে হালকা না,
ওই দেন কি লাভ দেয়। ও বাবা,
আস্তে, bye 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 bye, হ্যাঁ তো গুড গুড গুড, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, ফুল কাটা ফুল কাটা,
এই তো ফুল কাটাচ্ছি ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার,
ক্লিয়ার তো কখন থেকেই দেখতে পাচ্ছি ক্লিয়ার, মাথাটা পুরো ঘুরে গেল আমার।
খেয়াল রেখে চালা, খেয়াল রেখে চালা, আস্তে আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, গাড়ি নাই, হ্যাঁ ঠিক আছে বাড়ে যা,
ও আর বেশি দূর না, পঁচানব্বই কিলোমিটার, পঁচানব্বই কিলোমিটার পরে, কারণ পদ্মা সেতু দিয়ে গেলে সময় কম লাগে, আর ইয়ে দিয়ে গেলে সময় বেশি লাগে আরিসা ঘাট দিয়ে, কারণ আরিসা ঘাটের ওখানে ফেরি পার হও, পুলিশে টাকা দাও, এই করো, জ্যাম করো, হ্যান করো, ত্যান করো, ভ্যান করো, সব করতে হয়।
হ্যাঁ চালা যা, অত কথা বলিস না গরমের মধ্যে।
এত সুন্দর এসি চলতেছে, আবার গরম পাচ্ছেন কোথায়? আস্তে ঠান্ডায় আমার কুট কুট লেগে গেল।
আচ্ছা আচ্ছা যা। উননব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা। সামনে হচ্ছে ভাঙা শহর, ভাঙাতে আমরা যাব। ভাঙাতে আমাদের নামার মতো কোনো যাত্রী নাই।
এই যে এই জায়গায় গাড়ির চাপ বেশি হওয়া শুরু হয়ে গেছে এখন। হ্যান ওভারটেক দেওয়াটা বিশাল বিশাল কঠিন ওস্তাদ,
হুম বিশাল তো করিনি সেটা আমিও জানি।
সেই জন্যই তো বাম মারবো।
না মারো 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 মারো, বাম মেরে যাও, বাম মেরে যাও, বাম মেরে যাও,
হাই কি জানো এস আলম বামে চাপাই দিয়ে না কিন্তু একেবারে খাতে পড়ে যাবানি কিন্তু। সোহাগ পেস্টিস না, সরি সোহাগ লাকসানো যাচ্ছে কিন্তু। হ্যাঁ দাও দাও, সব এসলামের গাড়ি, সব এসলামের গাড়ি। হ্যাঁ তো এত গাড়ি নিয়ে তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ
যা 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 যা, হালকা হালকা হালকা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, আস্তে টান দে, টান দে, টান দে।
হ্যাঁ রে বাবা, লাইন ধরে গাড়ি। তিনটা এস আলম ওভারটেক দিলাম ওস্তাদ, কার্গো ওভারটেক দিলাম, আর কোনো সমস্যা নাই। অনুরাধ দিয়ে টান দিতে হবে। তিয়াত্তর কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু এখন অনেক অনেক জোরে চলছে কিন্তু বন্ধুরা, এত জোরে চলছে যা বাইরে থেকে বোঝা যাচ্ছে না, ভেতর থেকে বোঝা যাচ্ছে।
আচ্ছা বুঝা যাক, হালকা হালকা রাখ, হালকা বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা।
আবার ওকে লাইন কে লাইন ফেলাইন দিয়ে ফেলাইছি আমি।
হ্যাঁ কে লাইন দেখে ফেলেছে, অত কথা বলো না, যাও যাও যাও, হালকা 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 হালকা,
সোহাগ ভাই আর ভদ্র থাকতে পারতেছে না, এই বেড়ে দিচ্ছি, মেরে দিয়েছি। ওই দেখ সব জোড়ায় জোড়ায় নামিছে এই রাস্তায়, আমরাই মনে হয় শুধু একা জোড়া না, ট্রিপল তিনটা গাড়ি। আবার ওই দেন গ্রিন লাইন, গ্রিন লাইনে ভরে গেছে।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার, স্লো, হালকা রাখ,
হ্যাঁ আমি তো বন জঙ্গলে পড়ে যাচ্ছিলাম। ওরে বাবা, এ কি গ্রিন লাইন এদিক, বাপরে বাপ কি পরিমাণ গাড়ি রে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, হালকা রাখ, বাড়া যা,
ভাঙা শহরে চলে আসছি, ভাঙা শহর। কিটা কিটা ভাঙা আসো অবশ্যই আমাদের চ্যানেলকে ভিডিও টু পয়েন্ট জিরো এবং বস গেমার চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেরোরে।
ঘাই মারিস না, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা যা, হালকা যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা,
এই গাড়ি এবারে এসবি, এসবির পিছনে পড়েছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, বাম মার, বাম মার, বাম মার, বাম মার,
এই যে বাম মেরে চলে যাচ্ছি। আরে এসবি ভাই একটু সাইড দাও না, চলে যাই।
সাইড দেশে তো তোরে।
আচ্ছা হ্যাঁ সালাম সরে যা, ওয়ান অনলি এসে গেছে কিন্তু, ওয়ান অনলি
আরে তোর কথা কি এরা শুনতে পায় নাকি?
শুনতে পায় না, কিন্তু শুনতে হবে আমার কথা, আমার কথায় গুরুত্ব দিতে হবে।
যা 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 যা, আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার রাখ, আস্তে রাখ, আস্তে হালকা, আস্তে যাবে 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 যাবে, ক্লিয়ার,
হ্যাঁ তো ক্লিয়ারই তো আছে ওস্তাদ। এ সালাম ভাই কয়টা এ সালাম রে ওভারটেক দিলাম আমরা।
আস্তে রাখ, হালকা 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 হালকা। বন্ধুরা আজকে আমাদের গাড়ি সোহাগ দুর্বল, সোহাগ ভাইয়া।
দুর্বল মোটে পাবেন না, সবল গাড়ি সবল, আস্তে আস্তে জোর বাড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হালকা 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 যা, হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার, আস্তে স্লো,
হ্যাঁ বেড়ে গেলাম ট্রাক ভাই।
যা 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 যা।
ও গাড়ি না আবার চলে আসে হুটপাট করে, ও বাবা রে চলে আসছিল।
আর মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, আর মাত্র তেত্রিশ কিলোমিটার, তেত্রিশ কিলোমিটার পরে ফরিদপুর শহর। আর ফরিদপুর শহরে আমাদের যে আমাদের যাত্রা শেষ করবে তিনজন ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করছিলাম ভাই। তিনজন ভাইয়ের নাম আবার ভুলে গেছি, এমডি বাবুল ভাই, আরেকজনের আর দুজনের নাম মনে আসতেছে না ভাই, বলে ফেলছি সামনে, মানে ভিডিওর শুরুতে বলছি।
আমিও ভুলে গেছি ওস্তাদ, না আমিও মনে করতে পারতেছি না।
কথা কস না, এই জায়গাটা সাবধান,
হ্যাঁ ওস্তাদ এই জায়গাটা আসলে সাবধান। ও বাবা রে, ও এখানে তো গেছিলাম।
অত যাওয়া যায় না, শেষ বেলায় কিন্তু ডুবায় না কিন্তু।
না না ডুবাবো না, একেবারে ফরিদপুর নিয়েই যাত্রা শেষ করবো। অনেকে দেখছি আমাকে বিরুদ্ধে কথা বলছে, শয়তান প্রোকে নেবেন না, শয়তান প্রো বেশি অ্যাক্সিডেন্ট করে। হে ভাই ইচ্ছা করে কেউ অ্যাক্সিডেন্ট করে না, শয়তান প্রোর সামনে সবাই অ্যাক্সিডেন্ট করতে চলে আসে, তখন শয়তান প্রো নিয়ন্ত্রণ হারায় অ্যাক্সিডেন্ট করে ফেলে। এটাই হচ্ছে আসল কথা, বুঝছো বন্ধুরা?
আরে এত কথা বলিস, বারো কিলোমিটার
ও এবার একটু চুপ থাকি।
বন্ধুরা, বারো কিলোমিটার দূরে আছি বন্ধুরা ফরিদপুর শহর থেকে। নয় কিলোমিটার তেইশ মিনিটের মতো সময় লাগবে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আর যারা যারা আমাদের channel game B D two point zero boss gamer এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, কারণ সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর নতুন চ্যানেলটার ভাই সাবস্ক্রাইব করে দিও। আমরা চলে আসছি, দুই কিলোমিটার দূরে আছি ফরিদপুর শহর থেকে। ফরিদপুরে আমরা এখন ঢুকবো, যে কোনো মুহূর্তে কিন্তু ফরিদপুরের নামটা কিন্তু ডিসকভার হয়ে যাবে।
হ্যাঁ ওস্তাদ একটু উকি বুকি দিচ্ছে ওস্তাদ।
হ্যাঁ দুকি বুকি দিচ্ছে তখন তো খুবই ভালো।
হ্যাঁ শালা, যাত্রার শুরুতেই যদি এরম অশান্তি শুরু হয়,
আস্তে আস্তে আস্তে,
কোন দিক দিয়ে নেবো?
যেদিক দিয়ে ফাঁকা পাবা সেদিক দিয়ে যাবা।
ম্যাডাম, আরে ম্যাডাম আপনাদের, ম্যাডাম আসতে আসো, ওরে বাবাই ম্যাডাম মানে বেশি ব্যস্ত। যাও। আরে কি ব্যাপার ম্যাডাম রে দেখতেছে একটা বাস ঘোরাঘুরি। এ এ হক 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 ভাই, হক ভাই প্লিজ।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কি হলো?
যা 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 যা, হালকা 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 হালকা, ফুলকাটা ফুলকাটা ফুলকাটা, যা যা বেরো যা।
বন্ধুরা, ফরিদপুর ডিসকভার হয়ে গেছে। আজকের যাত্রাটা ভালো লাগলে অবশ্যই আমাদের সব কটা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনে খুশি বেশি বেশি লাইকের মধ্যে ফটাফট করে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে কিন্তু আমি আবার চলে আসবো তোমাদের মধ্যে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বন্ধুরা, ফরিদপুরে এসে এখন ডাইনে আমাদের পরিচিত ডিপোতে ঢুকাই দেবো।
নাই নাই, ঢুকাইতে ঢুকাইতে আসতে, ঠিক আছে ঠিক আছে, গুড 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 গুড, রাখ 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 রাখ।
যাত্রীরা খুব সুন্দরভাবে তোমরা নামতে পারবে, তোমাদের টেনশনের কিছু নাই। রাস্তার মাঝখানে নামানি আমাদের ডিপোতে নামাইছি। গাড়িটা কেমন হলো? আল্লাহ হাফেজ।